Swadbadaler Rannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে শুরু করছি। শীত চলে এসছে, এ সময় আমরা ছোটোবেলা থেকে দেখতাম বাড়িতে বড়ি দেওয়ার প্রচলন। এখন আমরা নিজেরাই দিই। বাইরের বড়িতে যথেষ্ট ভেজাল থাকে, কি না কি মিশিয়ে দেয়। তাছাড়া আর একটা কথা, বড়িতে নিজেরা দিলে নিজেদের পছন্দ মতো ফ্লেভার দিয়ে, নিজেদের পছন্দ মতো মশলা দিয়ে সুন্দর করে মুখরোচক সুস্বাদু bori banano যায়। আজ আমি এইরকমই একটি মশলা বড়ি বানিয়েছি বাড়িতে। আমি বড়ি সবসময় অল্প করে বানাই, এক সপ্তাহের মতো। এক প্লেট বড়ি বানিয়ে নিই, আবার সেটা শেষ হলে পরের সপ্তাহের জন্য আবার এক প্লেট বানাই। এইভাবেই আমি বানাতে থাকি শীতকালে। যাই হোক, আমি বড়ি বানানোর জন্য প্রথমে নিয়েছি বিউলির ডাল আর মটর ডাল। বিউলির ডাল 1 কাপ, মটর ডাল হাফ কাপ। নিয়েছি একটা মূলো, মূলোটা এরকমভাবে কুড়ে নিচ্ছি এখানে। এখানে আমি রস সমেত মূলোটা ব্যবহার করব। এই মটর ডাল বাটা আছে, মটর ডাল বাটাটা এক সাইডে রেখে দিলাম, আর বিউলির ডাল বাটা। এবার বিউলির ডাল বাটা, মটর ডাল বাটা একসাথে মিশিয়ে মূলোর সাথে একটু মেখে নেব। এর মধ্যে আমি যে মশলাগুলো দেখিয়েছি, যেখানে ধনে, জিরে, পোস্ত, শুকনো লঙ্কা, এইসব যেগুলো গোটা বড়ি, সব আমি কাঁচা অবস্থাতেই রেখে দিয়েছি গুঁড়ো করে। এর সাথে এই মশলাটা যেটা আমি মাখছি, বিউলির ডাল আর মটর ডাল, এই ডাল বাটার সঙ্গে আস্তে আস্তে এই পুরো মশলাটা, এটা আমি ভেজে গুঁড়ো করিনি, কাঁচা অবস্থাতে গুঁড়ো করেছি, এটা আস্তে আস্তে মেখে নেব। আমি ডালটা হাতেই বেটেছি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, কেননা এটা অল্প বড়ি, কাজেই আমি শিলপাটাতেই বেটে নিয়েছি। আর আমার মনে হয় শিলপাটাতেই বড়ির স্বাদটা বেশি খোলে, ওই জন্য আমি শিলপাটাতেই বেটে নিয়েছি। এইভাবেই প্রতি সপ্তাহেই আমি এক প্লেট করে বড়ি বানিয়ে বিভিন্ন রান্নায় দিয়ে থাকি। এবার সব গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, যেগুলো আমি রেখেছিলাম। হিং দিয়ে দিলাম, সম্পূর্ণ দিয়ে ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এটা আমি আলুর ডালনা করি যখন, কাঁচা আলুর ডালনা তার মধ্যে দিয়ে দিই বড় বড় করে বড়ি, ওই জন্যই বানাই আমি। বড় বড় বড়ি দিয়ে আলুর ডালনা খেতে খুব ভালো লাগে, নিরামিষ ডালনা, যার মধ্যে কড়াইশুঁটি দিই। এখানে আমি এক চিমটে লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে মেখে নিচ্ছি।
মশলা বড়ি বাইরে থেকেও কিনে খাওয়া যায়, কিন্তু সেটা ওদের পছন্দ মতো মশলায় ওরা তৈরি করে, ওদের পছন্দ মতো ফ্লেভারে। আমার মনে হয় যেই ফ্লেভারটার সাথে যেই রান্নাটা খুব ভালো যাবে সেইভাবে বানিয়ে আমি এইভাবে বড়িটা তৈরি করেছি। এবার আমি একটা এরকম স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারে বড়িটা দিয়ে দিলে কি দুই পাশ থেকে ভালো মতো তাপটা হিটটা পায় আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি এরকম অবস্থায় স্ট্রেনারের যে এই হুকগুলো আছে দুপাশে, এইরকম হুকের সঙ্গে তার কাটাতে ঝুলিয়ে দিই, ব্যাস। নিচে কোনো কিছু বিড়াল ফিড়ালে মুখ দিতে পারে না। ছাদে নিয়ে যেয়ে ছাদের হুকের সাথে ঝুলিয়ে দিই, সারাক্ষণ রোদ পেতে থাকে। এটা দুদিনেই শুকিয়ে যায় স্ট্রেনারে দেওয়াতে। এরকম করে বড় বড় করে আমি বড়িটা দিয়ে নিয়েছি। এর উপর দিয়ে আমি একটু হিং ছড়িয়ে দিচ্ছি। এমনি আগেও আমি হিং দিয়েছি, এর উপর দিয়ে তবু একটু হিং ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কি কি মশলা দিয়েছি সেগুলো লিখে দিয়েছি। আর এইভাবেই আমি বড়িগুলো শুকিয়ে নিয়েছি। শেপটা যদিও ভালো হয়নি, কিন্তু টেস্টটা খুব ভালো হয়েছে। এভাবেই 3-4 দিনের মধ্যে বড়িগুলো শুকিয়ে যায়। এভাবে বড়িগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তেলটা আমি খুব যে গরম করা তা করিনি, তাহলে বড়িগুলো পুড়ে যাবে। এই জন্য মোটামুটি গরম করে বড়িগুলো ভেজে তুলে রাখছি। মাঝখানে দুদিন খুব বৃষ্টি গেল, কাজেই ঠিকমতো রোদ পায়নি। ঠিকমতো রোদ পেলে বড়িগুলো একটু সাদা হতো আর একটু ভালো হতো। এখানে আমি 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মূলো, বেগুন, আলু, ধনেপাতা দিয়ে একটু রুটি খাওয়ার জন্য একটা তরকারি বানিয়ে নিচ্ছি। 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সম্পূর্ণ মূলোর শাক আছে তার মধ্যে, সব ফ্রেশ সবজি এই দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এই সবজিটা দিয়ে দিলাম। এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, মূলো, বেগুন আর মূলোর কচি শাক এই আছে, আলু আছে।
এটা এত ফ্রেশ সবজি, যার জন্য আমি এটাকে বেশি ভাজবো না। এটা একটু রস রস থাকবে, হালকা হাতে নেড়ে নেব, শুধু সামান্য একটু রসটাকে একটু শুকিয়ে নেব। আমি বড়ি দিয়ে এইভাবে মূলো, আলু, বেগুনের ঘন্ট রান্না করছি বাড়িতে তৈরি এই বড়িটা দিয়ে। এর মধ্যে আমি একটু হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, বড়ি দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম। বড়ি আমি ভেঙে দিচ্ছি এর মধ্যে। এইভাবে কষিয়ে নামিয়ে ফেলবো। এখানে বড়িগুলো দেখা যাচ্ছে ভাঙা, বড়ি ভেঙে এরকম আলু, মূলো, বেগুন দিয়ে খুব হালকা করে রুটি খাওয়ার মতো একটা তরকারি করে নিলাম।